শাকিব ভাই এখন ইউএসএ তে আছে, ওনার একটা নতুন ছবির উনি এক ট্রেনিং নিচ্ছেন। তো আমিও যেহেতু হারলেনের এক্সিকিউটিভ ডিরেক্টর, তো হারলেনের পক্ষ থেকে আমি এসেছি। শাকিব ভাই হোপফুলি খুব শিগগিরই বিসিবি যেটা যেটা জানাবে যে ডিসিশনটা, সেটার পরে হয়তো আমরা সবাই আবার একসাথে আসবো। বাট পুরো টিমের যে বিষয় আশয়গুলো আছে, আমরা যদি ওনারও বলি, সব কিছু মিলে এটা রিপ্রেজেন্ট করবে শাকিব খান, বাট সব কিছু শাকিব ভাই দেখবে। শাকিব ভাই এখন ইউএসএ তে আছে, ওনার একটা নতুন ছবির উনি এক ট্রেনিং নিচ্ছেন। তো আমিও যেহেতু হারলেনের এক্সিকিউটিভ ডিরেক্টর, তো হারলেনের পক্ষ থেকে আমি এসেছি। শাকিব ভাই হোপফুলি খুব শিগগিরই বিসিবি যেটা যেটা জানাবে যে ডিসিশনটা, সেটার পরে হয়তো আমরা সবাই আবার একসাথে আসবো। বাট পুরো টিমের যে বিষয় আশয়গুলো আছে, আমরা যদি ওনারও বলি, সব কিছু মিলে এটা রিপ্রেজেন্ট করবে শাকিব খান, বাট সব কিছু শাকিব ভাই দেখবে।